বলতেছে কি? কবর পূজা করতেছে। তো কবর তো সিজদা করার অনুমতি আমার নবী দেন নাই, তা আমি কেন দিব? এমনকি আমার নবীর কাছে সাহাবারা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, মরজবানে গেলাম, সাম্রাজ্যে, সেখানে মরজবান যিনি সরকার, রাষ্ট্রপ্রধান, দেখলাম সেখানে মানুষ তাকে সিজদা করতেছে, আর আমরা মনে মনে সিদ্ধান্ত নিলাম আমাদের নবী তো এই মরজবান থেকে আরো বেশি হকদার, এই মরজবানকে সিজদা দিলে আমরা নবীকে সিজদা দিব না কেন? এই বিশ্বাস আসতে কার? সাহাবারা সেখান থেকে মদিনাতে আসলেন। মদিনা শরীফে এসে আমার নবীকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, মরজবানকে তারা সিজদা করতেছে, আর ওয়া আনতা আহাক্কুম মিনহু, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো তাদের চেয়ে আরো বেশি হকদার, আমরা কি আপনাকে সিজদা করব না? আপনি নবীকে সিজদা করতে ইচ্ছা হচ্ছে। তখন নবীজি বলেন, না না, আমি নবীর শরীয়তে কোন বান্দাকে সিজদা করার অনুমতি রাখি নাই। লও আমারও আই আহাদান আইয়াসজুদা লিআহাদিন, আমি নবী কাউকে যদি হুকুম দিতাম অন্য কাউকে সিজদা করার, লা আমারতুন নিসা আইয়াসজুদনা লিআজওয়াজিহিন্না, আমি নবী মহিলাদেরকে বলে দিতাম যাতে স্বামীদেরকে সিজদা করে। আমি নবীর শরীয়তে কোন বান্দাকে সিজদা করা জায়েজ নাই বিধায় মহিলাদেরকে বলি নাই সিজদা করো। আর জায়েজ থাকলে এক নম্বর কাকে বলতাম? এই স্বামীকে সিজদা করে, এরকম বলতাম। কিন্তু আমি নবীর শরীয়তে এরকম কোন বান্দাকে সিজদা করার সুযোগ নাই। আগের শরীয়তে জায়েজ ছিল, এখন বর্তমানে অনেকে আগের শরীয়তের উপর জায়েজ দিতে বসে থাকে। তো ওই শরীয়তে মূসাবি, শরীয়তে ঈসাবি, শরীয়তে ইউসুফ, শরীয়তে ইয়াকুব, ওনাদের এই শরীয়ত দেখিয়ে বলতে জায়েজ আছে। আরে ভাই, এটা তো আমাদের শরীয়ত না, আমাদের শরীয়ত তো শরীয়তে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। অন্য নবীর শরীয়ত দেখাইয়ে জায়েজ দেওয়া যাবে? কখনো নয়, যেখানে নবীজি নিষেধ করেছে। শুধু তাই না, আমার নবী বললেন, হে আমার সাহাবা, আমি নবীকে সিজদা করতে চাচ্ছ, ঠিক আছে, আমি তোমাদেরকে জিজ্ঞেস করি, আমি মারা গেলে কবর শরীফে গেলে তোমরা কি আমার কবরে সিজদা করবা?
জিজ্ঞেস করছেন নবীজি, কাদের থেকে? সাহাবারা বলেন, না না, ইয়া রাসূলুল্লাহ, আপনার কবরে সিজদা তো করব না। যেখানে সাহাবারা নবীর কবরে সিজদা করবেন না বলে, তখন নবী থেকে বড় আবার কে, যার কবরে গিয়ে সিজদা করতে হয়? কথা বুঝেন না মনে হয়? যেখানে নবীজির কবরে সিজদা দেওয়া নাই, সেজন্য আলা হযরত বড় সুন্দর করে বলেছেন। আলা হযরত বলেন, আমি নবীর দরবারে গিয়ে মাথা ঝুঁকাই, সিজদা করে আমার দিলে, কপালে নয়। কি নয়? মাথা ঝুঁকানো যাবে না? মাথা ঝুঁকানো যাবে, কপাল দিয়ে, কপাল জমিনে রাখার নাম সিজদা। সিজদার সংজ্ঞা হলো ওয়াদাল জাবাহা আলাল আরদি, জমিনে কপাল রাখার নাম সিজদা, এমনি মাথা ঝুঁকানোর নাম সিজদা। আলা হযরত বলেন, सर सुए रोज़ा झुका फिर तुझको क्या। সুবহানাল্লাহ। सर सुए रोज़ा झुका फिर तुझको क्या, আর দিল থা সাজিদ। সুবহানাল্লাহ বলেন। সিজদা কে করেছে? দিল, দিল, কপালে না। दिल था साजिद न जी दिया फिर तुझी को क्या, दिल था साजिद न जी दिया फिर तुझी को क्या, सर सुए रोज़ा झुका फिर तुझी को क्या। একটু জোরে বলুন। उठते बैठते मदद के वास्ते, उठते बैठते मदद के वास्ते, या रसूल अल्लाह कहा फिर तुझे को क्या, या रसूल अल्लाह कहा फिर तुझी को क्या, सर सुए रोज़ा झुका फिर तुझको क्या। সালাতুন ইয়া। আমি কি বলছিলাম? গভীর মনোযোগ।